সম্প্রতি ফেসবুক, টিকটক কিংবা ইউটিউবে ঢুকলে চোখে পড়ে গুইসাপের মতো একটি প্রাণী, যার নাম সান্ডা। প্রাণীটিকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা ও উন্মাদনা সৃষ্টি হয়েছে। মূলত সৌদি আরবে কর্মরত কিছু প্রবাসী বাংলাদেশি ব্লগারদের শেয়ার করা ভিডিও ও রিলসের মাধ্যমে এই ট্রেন্ড শুরু হয়। ফানি ফ্যাক্টের আজকের ভিডিওতে সান্ডা কি এবং কেন এটি নিয়ে এত আলোচনা এ সম্পর্কে জানব। চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখুন। সান্ডা মূলত একটি টিকটিকি জাতীয় সরীসৃপ, যার বৈজ্ঞানিক নাম ইউরোমাস্টিক্স। এটি দেখতে অনেকটা গুইসাপের মতো হলেও এর শরীর তুলনামূলক ছোট এবং মোটা। এর খাঁজযুক্ত লেজ আত্মরক্ষার জন্য ব্যবহৃত হয়। এই প্রাণীটিকে মাস্টিগুর, সান্ডা টিকটিকি কিংবা কাটা লেজযুক্ত টিকটিকি নামেও ডাকা হয়। মূলত আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের মরুভূমি অঞ্চলে এই প্রাণীটি পাওয়া যায়। এটি একটি তৃণভোজী প্রাণী, অর্থাৎ গাছপালা, ফুল, বীজ খেয়ে জীবন ধারণ করে। তবে প্রয়োজনীয় অনুযায়ী পোকামাকড়ও খেতে পারে। আরব, পাকিস্তান, ভারত, বাংলাদেশ সহ বেশ কিছু অঞ্চলে স্থানীয় মানুষজনের মধ্যে সান্ডার মাংস ও তেল নিয়ে দীর্ঘদিন ধরে নানা রকমের লোকজ বিশ্বাস প্রচলিত রয়েছে। বহু মানুষ বিশ্বাস করেন সান্ডার তেল বা মাংস কিছু নির্দিষ্ট রোগ যেমন হাঁপানি, গোপন রোগ দূরীকরণ, বাত বা আর্থ্রাইটিসের ব্যথা হ্রাসে সহায়ক। এই দাবিগুলো সাধারণত প্রজন্মের পর প্রজন্ম ধরে লোকমুখে প্রচারিত হয়ে আসছে এবং অনেকেই এগুলোকে পরীক্ষিত সত্য হিসেবে ধরে নেন। তবে আধুনিক চিকিৎসা বিজ্ঞান বা মেডিকেল রিসার্চে এই দাবিগুলোর পক্ষে কোনো যৌক্তিক কারণ খুঁজে পাওয়া যায়নি। আন্তর্জাতিক স্বীকৃত কোনো মেডিকেল জার্নালে এখনও এমন কোনো গবেষণা প্রকাশিত হয়নি যেখানে বলা হয়েছে যে সান্ডার তেল বা মাংস সত্যি এসব শারীরিক সমস্যার জন্য কার্যকর। ফলে এসব দাবিকে বিজ্ঞানসম্মত নয়, বরং লোকজ বিশ্বাস হিসেবেই দেখা হয়। আমাদের দেশে হাটবাজারে বা গ্রামীণ মেলায় প্রায়শই দেখা যায় অনেক হকার ব্যবসায়ীরা সান্ডার তেল বিক্রি করে থাকে নানা রোগের মহৌষধ হিসেবে। অনেক সময় তারা রঙিন ভাষায় নাটকীয়ভাবে বোঝানোর চেষ্টা করেন এর উপকারিতা ও কার্যকারিতা। অনেকে এটা শুনে আগ্রহী হয়ে পড়েন, বিশেষ করে যারা এসব সমস্যায় ভুগছেন অথচ ডাক্তার দেখাতে সংকোচ বোধ করেন। অনেকেই আবার আর্থিক অসচ্ছলতার কারণেও এ ধরনের হকারদের কাছ থেকে অল্প দামে এসব তেল ক্রয় করে থাকেন। বাস্তবতা হচ্ছে এসব তেল তৈরি হয় অস্বাস্থ্যকর পরিবেশে কোনো রকম মান নিয়ন্ত্রণ ছাড়াই। ফলে এতে যেমন কার্যকারিতা নেই, তেমনই থাকতে পারে স্বাস্থ্য ঝুঁকি। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বেশ কিছু অঞ্চলে সান্ডার মাংস হিসেবে খাওয়ার ঐতিহ্য আছে, যদিও এটি তুলনামূলক কম প্রচলিত। মরুভূমিতে বসবাসকারী বেদুইন জাতিগোষ্ঠীর মধ্যে সান্ডার মাংস বহু বছর ধরে খাওয়া হতো। তারা এটিকে একটি পুষ্টিকর এবং শক্তিদায়ক খাদ্য হিসেবে দেখত। হাদিসে পাওয়া যায় সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ডা পরিবেশন করেছিলেন। তিনি নিজে খাননি, কিন্তু অন্যদের খেতে নিষেধ করেননি। ফলে ইসলামী দৃষ্টিকোণ থেকে এটি হালাল, তবে এটি খাওয়া থেকে বিরত থাকাই উত্তম বলে অনেক ইসলামী চিন্তাবিদ মনে করেন। বর্তমানে আধুনিক সৌদি সমাজে সান্ডা খাওয়া এখন বেশ দুর্লভ। শহুরে মানুষদের মধ্যে এটি জনপ্রিয় নয়, তবে কিছু গ্রামীণ বা মরু অঞ্চলে এখনও এটিকে মাঝে মাঝে শিকার করে খাওয়া হয়, মূলত ঐতিহ্য বা কৌতূহলের বশে।
প্রবাসী শ্রমিকদের মধ্যে কিছু প্রবাসী এই মাংস খেয়ে সেটিকে ভিডিও আকারে প্রচার করেছেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এ ধরনের খাদ্য গ্রহণের আগে অবশ্যই জানতে হবে এটি স্বাস্থ্যসম্মত কিনা, বৈজ্ঞানিকভাবে নিরাপদ কিনা এবং আইনের দিক থেকে অনুমোদিত কিনা। কারণ অনেক সময় এসব প্রাণী প্রোটেক্ট স্পিস হিসেবে বিবেচিত হয়, যাদের শিকার করা নিষেধ। সান্ডা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলমান উন্মাদনা মূলত একটি ভাইরাল ট্রেন্ড, যা প্রবাসী বাংলাদেশিদের ভিডিও থেকে শুরু হয়েছে। যদিও এটি অনেকের কাছে বিনোদনের উৎস, তবে এর পিছনে রয়েছে বাস্তবিক পরিবেশগত ও স্বাস্থ্যগত উদ্বেগ। তাই এই বিষয়ে সচেতনতা ও দায়িত্বশীল আচরণ করা জরুরি।